আমরা কথা বলতে চাই, এখনো সময় আছে, আপনারা আসুন, আমাদের কথা শুনুন, আমাদেরকে সাহায্য করুন। পক্ষ যেভাবে আলাদা করে দেয়া হচ্ছে, তো আমি সেই জায়গাটুকুই আসলে এমফাসাইজ করতে চাই যে এই পক্ষ ওই পক্ষ নেই, সব এক পক্ষ। এবং আপনারা যারা আমাদের দিকে আঙুল তুলছেন যে আপনারা ওই পক্ষ এই কথা বলছেন, আমি আপনার হয়েই কথা বলছি, আমি আপনার মানে বিপরীত পক্ষে নেই, আমি আপনার মানে ডেভেলপমেন্টের জন্যই কিন্তু কথা বলছি। সো আমরা কিভাবে আমাদের এই পেশাটাকে আরও আরও আধুনিক করা যায়, মানে সেকেলে যেভাবে রয়ে গেছে সেটা তো এভাবে মানে সেই বিষয়গুলো নিয়েই তো এখন আধুনিক হওয়ার সময় চলে এসেছে। সো আরও কিভাবে ভালোর দিকে যাওয়া যায়, আন্তর্জাতিক মানের হওয়া যায়, এইসব দিকগুলো নিয়ে আমরা কথা বলতে পারি না। তো এই কথাগুলো বলার জন্য আপনাদের এই পক্ষ ওই পক্ষ নানান রাজনৈতিক ব্যাপার স্যাপারে যাওয়ার কিছু নেই। আমরা একই পরিবার, একই ছাতার নিচে আসতে চাই সবাই একসাথে। সো আমাদের বেটারমেন্টের জন্য আমরা কথা বলতে চাই, এখনো সময় আছে, আপনারা আসুন, আমাদের কথা শুনুন, আমাদেরকে সাহায্য করুন। ধন্যবাদ।